এই বাংলা জুড়ে একই স্বর, জাস্টিস ফর আরজিকর। এই ব্যারাকপুর জুড়ে একই স্বর, জাস্টিস ফর আরজিকর। এই সারা দেশ জুড়ে একই স্বর, জাস্টিস ফর।
আরজিকর কাণ্ডের সুবিচার ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সংহতির প্রতীকী অনশন ব্যারাকপুরে। শুক্রবার পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জেলা কমিটি এবং সাংস্কৃতিক মঞ্চের ডাকে বারো ঘন্টার প্রতীকী অনশন কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। বিজ্ঞান মঞ্চের জেলা কমিটির বিভিন্ন শাখা কেন্দ্রের সদস্যরা সহ চিকিৎসক, সাংস্কৃতিক কর্মী, শিল্পী এবং স্থানীয় নাগরিকেরা এই অনশন কর্মসূচিতে সামিল হয়েছিলেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রাজ্য সহ সম্পাদক সৌরভ চক্রবর্তী, জেলা কমিটির সভাপতি দেবাশিস রায়, মানস বন্দ্যোপাধ্যায়, শুক্লা সেনগুপ্ত, প্রদ্যুৎ কর্মকার, বিভূতিভূষণ রায়, দীপঙ্কর মুখার্জি, সুস্মিতা ভৌমিক। এরই সাথে চিকিৎসকদের মধ্যেও উপস্থিত ছিলেন doctor Soumya Chatterjee, doctor Shubhajit Banerjee, doctor Gaurav Chatterjee, doctor Gautam Das, doctor Himadri Chakraborty এবং ডক্টর কে ডি ঘোষ। পাশাপাশি উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ তড়িৎ বরণ তোপদার, শিক্ষাবিদ পার্থ সারথী মাহান্তি, চিত্রকর অধ্যাপক কমল আইচ, শিক্ষিকা দীপ্তিকণা মহান্তি সহ প্রমুখ ব্যক্তিরা।
যে সাংঘাতিক ঘটনা ঘটে গেছে, এর প্রতিবাদ হওয়া উচিত। অনেকে প্রতিবাদে সামিল হচ্ছেন, গলা শির ফুলে চিৎকার করছেন, অনন্ধন অনশন এগুলো করছেন। আবার উল্টো দিকেরও অনেক প্রশ্ন আসছে, লোকেরা করছেন যে কি এমন ঘটনা ঘটলো, এরকম তো কতই হয়, এরকম হচ্ছে। এবং সত্যিই তো উনি অভয়ার বা নির্ভয়ার ঘটনা ঘটার পর আজ পর্যন্ত যত দিন এগিয়েছে, আপনারা খেয়াল করলে দেখবেন যে ধর্ষণের ঘটনা কিন্তু খুব কিছু কমেনি, ঘটেই চলেছে। এমনকি হাসপাতালের মধ্যেও ঘটেছে, হাসপাতালের সিস্টার, নার্সিং স্টাফকে আক্রমণ করা হয়েছে, শ্লীলতাহানি করা হয়েছে, রোগী রোগীর বাড়িকে তাদেরকে শ্লীলতাহানি করা হয়েছে। সুতরাং এই ঘটনাটা চলছে।
দেখবেন সাবধানে হাত ঢোকাবেন। জাতীয় পতাকা, এই জাতীয় পতাকা হাতে নিয়েই আজকে লড়াইয়ে নেমেছে। এই জাতীয় পতাকাকে হাতে নিয়েই we want justice বলে চিৎকার করছে চারিদিকে। এই জাতীয় পতাকা হাতে নিয়েই কাল আগে পরশুদিন ছোট ছোট বাচ্চা ছেলেরা তারা পথে নেমেছিল, তাদের বিরুদ্ধে কি কি কেস দিয়েছে আপনারা জানেন নিশ্চয়ই। জামিন অযোগ্য ধারায় যে ভদ্রলোক দিলেন তাকে কেউ চেনে না, সে ওই ক্লাবেরই।
দুঃখজনকভাবে সমাজের একটা মন্থন চলছে, আমাদের যে ব্যবস্থা, সেই ব্যবস্থাগুলোর মধ্যে যে ত্রুটি, তার মধ্যে যে অন্যায়, তার মধ্যে যে অত্যাচার, অসাম্য এবং যন্ত্রণা, ক্লেদ যুক্ত হয়ে রয়েছে, সেইটাকে মুক্ত করার মতন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে মন্থনের মধ্যে থেকে। আমাদের মেয়ে, পানিহাটির মেয়ে, আরজিকরের মেয়ে, তার প্রাণ দিয়ে আজকে আমাদের এই মন্থনের মধ্যে এনে ফেলেছে এবং ডাক্তাররা টর্চ বেয়ারার হিসেবে সামনে আছে, আমরা তাদের সাথে আছি। দুঃখের বিষয়, সরকার এখানে নিজেকে একটা পক্ষ ধরে নিচ্ছে। We want justice, we demand justice, এইটা একটা পক্ষেতে চলে গেল, তারা একটা পক্ষতে চলে যাচ্ছে এবং সেই পক্ষে দাঁড়িয়ে তারা অনশনকারীদের তাদের দৃষ্টি আকর্ষণ করার, তারা অনশন করে তো সরকারকে দৃষ্টি আকর্ষণ করতে চায়, তারা কিন্তু সেখানে তাদের কাছে যাচ্ছে না, তাদের কথা শুনছে না, অমানবিকভাবে বায়ো টয়লেট, জলের ব্যবস্থা পর্যন্ত করতে দিচ্ছে না। আজকে we want justice বললে জেলে পুরে দিচ্ছে, কিন্তু সরকার যে নিজেকে একটা পক্ষ করলেন করুন, কিন্তু সে পক্ষের সংখ্যা কমে যাচ্ছে দিনকে দিন, দিনকে দিন। We demand justice, we want justice হয়ে we demand justice হয়েছে। এটা সর্বব্যাপী সমাজের মধ্যে যেভাবে চালিয়ে গেছে, তাতে সরকার আস্তে আস্তে তিনি নিজেকে আইসোলেট করছেন, বিচ্ছিন্ন হচ্ছেন। ওই বিচ্ছিন্নতার দ্বীপে থেকে তার কোনো হুমকি আর বৃহত্তর জনগোষ্ঠী নেবে না। তাই যতই সামনে জেল দাঁড়াক, যতই সামনে জরিমানা দাঁড়াক, যতই সামনে পুলিশের অত্যাচারের ভয় থাকুক, কেউ তা মানছে না। কোনো গার্ডরেল দিয়ে কোনো আন্দোলনকেই আর দমানো যাচ্ছে না। এটাই হচ্ছে কথা। সে পথেই আমাদের সমাজ চলছে। প্রগতির সেই পথ এখন শোধন মুক্তির পথ। সেই শোধন মুক্তির পথে সামনে যারা এসে দাঁড়াবে তারাই হয় বিচ্ছিন্ন হবে, না হলে তারা অপসারিত হবে। এরকম একটা অবস্থাই তৈরি হচ্ছে সার্বিকভাবে গোটা সমাজ সেদিকেই যাচ্ছে।
Justice for Joynagar. Justice for Patashpur. Justice for Patashpur. Justice for Patashpur.
যেই দাবি সাধারণ মানুষের স্বাস্থ্যের দাবি, যেই মানুষের সাধারণ মানুষের স্বাস্থ্যের অধিকারের কথা বলে, সেই দাবি। সুতরাং আশা করি আপনারা আমাদের আন্দোলনের পাশে যেভাবে থেকেছেন, স্বাধীনতা পরবর্তী ভারতবর্ষের ইতিহাসে এ এক অভূতপূর্ব ঘটনা। চিকিৎসক সাধারণ মানুষের যে ঐক্য দেখা গেছে সেও এক অভূতপূর্ব ঘটনা। আশা করি আগামী দিনে আপনারা আমাদের সংগ্রাম আন্দোলনের পাশে থাকবেন।
এদিনের অনশন মঞ্চে সঙ্গীত, নৃত্য সহ ব্যারাকপুরের তামাশা থিয়েটার গ্রুপের উদ্যোগে অভিষেক রায় এবং সাবিত পণ্ডিতের পরিচালনায় নাটক পরিবেশনের মাধ্যমে প্রতিবাদ জানানো হয়েছিল।
আমাদের কর্মসূচি অনেক, বিশেষ করে পুজোর মধ্যে আমাদের বিজ্ঞান মঞ্চের নিজস্ব কিছু কর্মসূচি থাকে। আমরা সমস্ত কর্মসূচিগুলোকে আমরা বাতিল করে দিয়ে এই অভয়া বলুন বা তিলোত্তমা বলুন, তার প্রতিবাদে আমরা আজকে মুখরিত হয়েছি। আপনারা জেনেছেন যে ধর্মতলায় বসে সাতজন ডাক্তার তারা আমরণ অনশনে বসেছেন। তাদেরকে সমর্থন জানিয়ে বলতে পারেন সংহতি অনশন আমরা পালন করছি। আমরা নটা থেকে প্রায় সন্ধ্যে ছটা পর্যন্ত এরা মানে অনশন করছে। আমাদের দাবি, আমাদের মূল দাবি হচ্ছে যে এই যে তিলোত্তমার বিচার, মানে শুধু তিলোত্তমা না, যত রকমের অরাজকতা চলছে স্বাস্থ্য ক্ষেত্রে, যেভাবে বৈষম্য চলছে এবং স্বাস্থ্যের বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে মানে যে ডাক্তারের যে পরিষেবা আমরা যেটা নিয়ে লড়াই করি, অর্থাৎ হাসপাতালে যে পরিষেবা পাওয়ার জন্য যেভাবে সাধারণ মানুষের যাওয়া উচিত, পাওয়া উচিত, সেই জায়গায় তারা পাচ্ছে না। উপরন্তু তাদেরকে ওই স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে তাদেরকে করা হচ্ছে বেসরকারি যে স্বাস্থ্য পরিষেবা আছে, অর্থাৎ হাস বেসরকারি যে হাসপাতালগুলো আছে সেই হাসপাতালে খরিদ্দার তৈরি করে দেওয়ার একটা প্রবণতা দেখতে পাচ্ছি। এবং এবং তিলোত্তমার হত্যা শুধু যদি বলে যে ধর্ষণ করবার জন্য হত্যা করেছে, ভুল কথা। দীর্ঘদিন ধরে তিনি লড়াই সংগ্রাম করছিলেন এইসব দুর্নীতির বিরুদ্ধে। এই দুর্নীতির বিরুদ্ধে অনেক কিছু তিনি জেনে গেছিলেন বলেই তাকে মরতে হলো, এটা একদম পরিষ্কার। এবং যেভাবে তাকে মারা হলো বা যেভাবে তথ্য প্রমাণ লোপাট করা হলো, এ তো গোপন থাকার কিছু নেই। সিবিআই এখনও কেন ধরতে পারছে না, আমাদের কাছেও আশ্চর্য লাগছে। আমরা সিবিআইয়ের কাছেও সমানভাবে দাবি জানাচ্ছি যে আপনারা তদন্ত দ্রুত শেষ করুন, কারণ এটা সারা পশ্চিমবাংলা মানুষের একটা সেন্টিমেন্ট জেগে উঠেছে। এই সেন্টিমেন্টে যদি এতটুকু চিত ধরে তাহলে কিন্তু দাবানলের মতো ছড়িয়ে পড়বে চারিদিকে এবং আইন শৃঙ্খলাও তখন হাতের বাইরে চলে যাবে।
প্রতিবাদ মঞ্চের সমগ্র অনুষ্ঠানের পরিচালনা করেন ব্যারাকপুরের মঙ্গল পাণ্ডে বিজ্ঞান মঞ্চের সম্পাদিকা অনিন্দিতা ভৌমিক।
আমরা জানি গত নয়ই সেপ্টেম্বর কি ভয়াবহ ঘটনা ঘটে গেছে আরজি করে, এবং তার চেয়েও ভয়াবহ ঘটনা যেটা প্রশাসন যেভাবে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, এবং তারপর একের পর এক সমস্ত খবর আসছে যখন একটা ঘুঘুর বাসা তৈরি হয়েছিল, কিভাবে ওখানে দুর্নীতি হচ্ছে, সেই বডি পাচার থেকে শুরু করে সমস্ত চিকিৎসার জিনিসপত্র রিসাইক্লিং করা, তাদেরকে সেরমভাবে না করে সেগুলো হচ্ছে। তারপরে হচ্ছে এই টাকা দিয়ে টুকে পাশ করানো, টাকা দিয়ে তাদের ডিগ্রি দেওয়া, তাদের থ্রেট কালচার শব্দটা এসছে থ্রেট কালচার, এবং শোনা যাচ্ছে বিভিন্ন হসপিটালে, কিন্তু লাগাতার জুনিয়র ডাক্তারের বিরুদ্ধে প্রতিবাদ করছে, তারা অনশনে বসেছে। আর শেষ পর্যন্ত অনেকবার দেখেছি আমাদের মুখ্যমন্ত্রী বা প্রশাসন তাদের সঙ্গে আলোচনায় বসেছে, কিন্তু কোনো রকম কোনো তাদের সদিচ্ছা আছে মনে হয়নি এবং তাই বাধ্য হয়ে জুনিয়ররা অনশনে গেছেন এবং তাতেও দেখছি নির্বিকার, একদম নিষ্ক্রিয় সরকার, নির্বিকার সরকার। কিন্তু আমরা সাধারণ মানুষ, সমস্ত মানুষ পথে নেমেছেন ডাক্তারদের সাথে। আমরাও সেই সহমর্মিতা জানিয়ে সলিডারিটি, আমাদের একটা প্রতীকী অনশন, সেই জন্য আমরা আমরা এখানকার নাগরিক এবং বিজ্ঞান কর্মী এবং সাংস্কৃতিক কর্মীরা আজকের এই অনশন। এটা খুব ভুল বার্তা যাচ্ছে মানুষের কাছে। বহু মানুষ এই প্রতিবাদে আছেন। মিডিয়াগুলো হয়তো দেখাচ্ছে উৎসবকে বড় করে, এটা নয় কিন্তু, মানে ফিফটি পার্সেন্ট মানুষ অন্তত এই প্রতিবাদে আছেন এবং বাচ্চারা তো যাবেই, তারা বোঝে না। কিন্তু আমরা সবচেয়ে নক্কারজনক যেটা, পরশুদিনকে স্লোগান দেওয়ার জন্য আটজনকে আটক করা হয়েছে, তাদের মধ্যে ষোলো বছরের বাচ্চা আছে, তাদের জামিন অযোগ্য ধারায় কাস্টাডিতে রাখা হয়েছে আঠেরো তারিখ অবধি। এটা পুরো হিটলারি শাসন চলছে। মানুষকে তো প্রতিবাদের রাস্তায় নামাতে কোনো উপায় নেই। আমরা সবাই প্রতিবাদে আছি, আমরা উৎসব, এই প্রতিবাদটাই আমাদের কাছে উৎসব। আমরা ওই উৎসব।
আর কবে আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে আর কবে।
আরজিকর কাণ্ডের ন্যায় বিচারের লড়াই ও দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে এই আন্দোলনের পাশে আছি আমরাও। ব্যারাকপুর থেকে রাজু রায় চৌধুরীর প্রতিবেদন, আজকের সংবাদ।
এ ব্যথায় আমার নয় শুধু একা, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আজ উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে আলোকে হোক না পথ চেনা। আর কবে আর কবে আর কবে আর কবে আর কবে আর কবে।
এ পাল জুয়েলার্স, সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের সকল প্রকার গহনা অলংকার প্রস্তুত করা হয়। সঠিক মূল্যে খাঁটি সোনার রূপার ও হীরের গহনা পাওয়া যায় এখানে। ন্যায্য মূল্যে সঠিক গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে অথবা নির্মাণ করাতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা।
এখন আপনার চাহিদা অনুযায়ী নামি দামি কোম্পানির যে কোনো ওষুধ মিলবে খুব সহজেই। এখানে সকল প্রকার মেডিসিন সহ বেবি কেয়ার্স এবং মেয়েদের সাজসজ্জার কসমেটিক্স পেয়ে যাবেন একই ছাদের তলায়। সম্পূর্ণ ফার্মেসি, সম্পূর্ণভাবেই সম্পূর্ণ। আমাদের ঠিকানা শ্যামনগর বাবু কোয়ার্টার, পেট্রোল পাম্পের বিপরীতে শিবালয় অ্যাপার্টমেন্টের নিচে। সম্পূর্ণ ফার্মেসির সকল প্রকার।